একটা লোক ডাক্তারখানাতে গেছে একটা কথা বলছি ডাক্তারখানাতে যাওয়ার পরে ডাক্তার বলছে তোমার হয়েছে কি বলছে ডাক্তার বাবু আমার কোনো রোগ নেই তবে আমার ওজন বেড়ে যাচ্ছে খুব খুব ওজন বেড়ে যাচ্ছে তা ডাক্তার জিজ্ঞাসা করছে ভাই তুমি সকালে উঠে কি খাও বলছে সকালে উঠে কুড়িটা গরম রুটি খাই আর দু কেজি তরকারি বোঝার চেষ্টা করুন গল্প নয় এতে শিক্ষা দিচ্ছি বলছে দুপুরে দুপুরে বলছে দুপুরে হুজুর ওই কুড়িটা রুটি আর দু কেজি তরকারি রাতে বলছে তাই ডাক্তার তো শিক্ষিত মানুষ এখন ও ভাবছে যে সারা দিনে ষাটটা রুটি খায় আর ছ কেজি তরকারি খায় এর চেহারা কোনোদিন কমানো সম্ভব সম্ভব নয় ডাক্তার সব কিছু শোনার পরে পাঁচশো টাকা ফি নিয়েছে আর প্রেসক্রিপশন করে দিয়েছে বেশ জুত করে ও তো ইংরাজি পড়তে জানে না ফার্মিসে এসে দেখিয়েছে থেকে বলছে ভাই তোমার কোন ওষুধ লেখা নেই তাহলে কি লিখলো টাকা ছেড়ে দিয়েছে ডাক্তার কি লিখলো তাহলে ঘোড়ার বলছে সকালে দশটা রুটি এক কেজি তরকারি দুপুরে রুটি কেজি তরকারি রাতে দশটা রুটি এক কেজি তরকারি এক মাস পরে আওয়াজ যেতে বলেছে তা লোকটাই ঠিক মোটামুটি ষাটটা রুটি খেতো ওখানে এখন খাচ্ছে কটা তিরিশটা তরকারি ছ কেজি জায়গা কতটা হলো তিন কেজি লোকটা আবার এক মাস পরে ডাক্তারের কাছে গেছে আগের মাসে ছিল একশো কেজি ডাক্তার তো মাথায় বজ্রপাত পড়েছে কি ব্যাপার আগের মাসে পঁচানব্বই এ মাসে আবার পাঁচ কেজি বেড়ে গেল অথচ রুটি তিরিশটা কমেছে প্রতিদিন ডাক্তার অবাক ডাক্তার রোগ খুঁজে পাচ্ছেন না সমস্যা কোথায় আবার আবার টাকা নিল লিখে দিয়েছে সকালে উঠে পাঁচটা রুটি দুপুরে পাঁচটা আর রাতে পাঁচটা এক মাস পরে দেখা করো আবার পাঁচশো টাকা ঝেড়েছে নিয়ে লোকটা এর পনেরোটা রুটি এক মাস খেয়ে আবার ডাক্তারের কাছে গেছে ডাক্তারের পাল্লাটা উঠে দেখছে এবার একশো দশ কেজি ডাক্তারের তো মাথা আরো খারাপ যে আমার যা বিদ্যা বুদ্ধি ছিল সব শেষ লোকটা পাল্লার দিকে তাকিয়ে যাই পদ্মায় হারাম করবে এই মান বিশ্বাসঘাতক ছোট লোক তো তাকে বাঁদর ইতর সুয়ার কুকুর আমাদের এই চাঁচলে বা ওই সামচিত একবার তোকে যদি পাই তোমার পাছার চামড়া তুলে দেব ডাক্তার না ঘোড়ার ডিম তুমি আ ফালতু কাজ আমার তুমি তিনবারে দেড় হাজার টাকা ঝেড়ে দিয়েছ কোনো কাজ নেই ডাক্তার শিক্ষিত মানুষ খুব শিক্ষিত ডাক্তার শিক্ষিত মানুষ তখন লোকটা যখন গাল দিতে দিতে চলে যাচ্ছে তখন ডাক্তার বাবু বলছে এই ভাই আমি যে প্রেসক্রিপশন করেছি এতে করে কিন্তু রোগ ভালো হওয়ার কথা তা ভাই আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছে আপনি রুটি বানা বানাচ্ছেন কেমন করে এটা বলুন তো একটু রুটিটা পাকাচ্ছেন কেমন করে ও তখন বলছে কেন ওই ষাটটা রুটি করতে যতটা ময়দা লাগতো অতটা ময়দা এখন পনেরোটা রুটি করি কি বলছি বুঝতে পারছেন মানে ও রুটি কুমিয়েছে আজ পর্যন্ত সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে আমি আহলে হাদিস আহলে হাদিস মানে ওর সবকিছু মাপ অথচ নতুন বেটা যেটা হয়েছে নতুন বেটা ওর মা বলে দিয়েছে রাতের বেলা ডুকরে ডুকরে একটা হুজুরি কাছে গিয়ে তাবিজের এর অন্তত পক্ষে বেঁধে দেয় এখনো পর্যন্ত কাতলা মানে কি বলবো দিয়ে তাবিজ কালো সুতো দিয়ে তাবিজ গলায় বাদুলি আছে না নেই আছে অনেক কাতলা মারিতে না থাকুক এটা আছে না নেই শির পৃথিবীর মাত্র পাপ জঘন্য পাপ এ পাপ এখনো পর্যন্ত আমরা ছাড়তে পারিনি আল্লাহ একবার তার মানে আমরা রুটির সংখ্যায় কমিয়েছি ময়দা কমাতে পারিনি মানে ছাড়তে পারিনি আল্লাহ আপনাকে আমাকে সকলকেই এই ভয়াবহ পাপ থেকে বাঁচার তো অভিযান করো আমি আমল ও সলে কয়েকটা ভালো আমল আপনাদেরকে বলে বক্তব্য শেষ করে দেবে ইনশাল্লাহ আমার টাইম প্রায় তো অনেক হয়ে গেল এক ঘন্টা চল্লিশ মিনিট তারপরেও এটা মাদ্রাসার উন্নতি কল্পে জলসা যদিও আমি আদায় করি না আদায় করা ছেড়ে দিয়েছি আদায় করি প্রত্যেক মাদ্রাসারই জন্য করি আমার মাদ্রাসাও আছে মহিলা মাদ্রাসা সোশ্যাল মিডিয়া দেখেছেন তার জন্য আদায় করি আগে খুব আদায় করতাম আসলে সত্যি এটা খুব মানে খারাপও লাগে যে আমাদের মানুষের ভিতরে কিছু এমন সিস্টেম চালু হয়েছে যে নাম করে সুর করে করে বানিয়ে বানিয়ে দোয়া না করলে মানুষ দান দেয় না আছে না আছে আমাদের মাদ্রাসাতেই আছে সব মাদ্রাসাথী আছে এটা নাম বলবে ও আল্লাহ আল্লা দয়া সাগর জান্নাতে ঢুকিয়ে দাও মানে এমন দুয়া করছে যে জান্নাত আর জায়গা নেই মানে ঠেলে মেলে এদিক ওদিক করে ব্ল্যাক লাইনে ওকে ঢোকাচ্ছে আর কি এরকম ব্যাপার এমন দুয়ার ঢং কিন্তু হাদিস কোরআন একদমই সাপোর্ট করে না করে করে না একদমই এটা হাদিস কোরআন সাপোর্ট করে না দান অবশ্যই দোয়া করুন আল্লাহ মসল্লি আলী আল্লাহ বারিক আলী এই দোয়া করুন এতটুকু বলুন আল্লাহ তার মালে বরকত দিক আল্লাহ তার জানে বরকত দিক আল্লাহ তার রুজিতে বরকত দাও তার পরিবারে শান্তি দাও এতটুকু বলুন এটা মাদ্রাসার দান অবশ্যই আদায় আপনার জন্য করব কোনো টেনশন নেই আমি দুটো একটা ভালো আমলের কথা বলে আজকে থেকে কারা ইনশাল্লাহ কারা হিসাব করে হাত তুলিয়েন বলবো ঠিক আছে দেখি যেন মনাফিকি করিয়েন না বক্তব্য সাথে এক আল্লাহ সাল্লাম বলেছেন একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে পাঁচটা হক রাখে যদিও আর একটা রয়াত এসেছে ছটা হক রাখে এক সালাম তোমার সঙ্গে কারোর দেখা হলে তুমি বলবে আসসালাম আলাইকুম ইনশাল্লাহ আজকে থেকে বলবো আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে যায় আলহামদুলিল্লাহ এতে আমি খুব খুশি খুব খুশি আপনার ছেলে শুনেছি খুব ইংরাজি বলতে শিখেছে ঘন ঘন বলছে গুড মর্নিং গুড মর্নিং মিষ্টি মিষ্টি করে গুড ইভিনিং গুড আফটারনুন সাংঘাতিক ওয়েলকাম কাম ইয়ার সাংঘাতিক ব্যাপার আর ওর বাপ শুধু বলছে দেখ ইংরেজি দেখ কি করলি সারা তাসা দেখ ইংরেজি এই গোলাম হোসেন তোমার ছেলে সারা দিন যদি গুড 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 করেই যদি তার মুখে যদি ফ্যানা চলে আসে অনুপরিমান কোন নেকি না নাই আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে গুড মর্নিং শিখুক গুড ইভিনিং শিখুক গুড আফটারনুন শিখুক আমার মমতাজুল ইসলাম কোনো আপত্তি নেই তবে এটা বলে দেবেন আবদুল্লাহ সাইফুল্লাহ ফাহাদ শোনো বেটা এইসবগুলো স্কুলে শিখতে হয় স্কুলে বলতে হয় তোমার চাচাকে দেখা হলে বলতে হয় আসসালামাইকুম আহমতুল্লাহ এটা বলে দিতে হবে বেটাকে ইনশাল্লাহ বলবো ইনশাল্লাহ দই আয়াদাতুল মারিজ পাড়ায় কেউ অসুস্থ হলে তাকে দেখতে চলে যান অবশ্যই এটা একটা ভালো কাজ মারাত্মক ভালো কাজ কত ভালো কাজ আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলী ভাসাল্লাম তিনি বলেছেন যে কোনো মানুষ যদি মগরিবের সমাতে কোনো মানুষকে অসুস্থকে যদি দেখতে যায় গিয়ে যদি তার জন্য এই দুয়া করে লা বা ইনশাল্লাহ ইনশাআল্লাহ আরও হাদিসে বর্ণিত অনেক দোয়া আছে সে যাবে আপেল আঙুর বেদানা কিছু নিয়ে যেতে হবে না পাড়া প্রতিবেশী কেউ অসুখে পড়ে আছে ও তার সঙ্গে দেখা করতে যাবে তার মাথাতে গায়ে হাত বুলিয়ে এই পরামর্শ দিবে ভাই কোন ডাক্তারকে দেখাচ্ছ না আমি হরিপদকে দেখাচ্ছি বলছে না ওখানে দেখাতে হবে না মালদাতে গিয়ে দেখাও এই পরামর্শ দিবে আর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলবে লা সাতা হরুন ইনশাল্লাহ ভাই তুমি টেনশন করো না আল্লাহ তোমাকে ভালো করে দিবে নবীজি বলেছেন যদি কেউ সন্ধ্যাবেলাতে এই দোয়া করে কোন রুগীর জন্য আর অসুস্থকে যদি দেখতে যায় তারপর দিন সকালে সূর্যটার আগ পর্যন্ত ফেরেস তারা ওই লোকের জন্য কল্যাণ কামনা করে এ কি চারটি খানি বড় ব্যাপার যদি কেউ সকালে যায় সন্ধ্যা বিপরীত নাম্বার তিন কেউ দাওয়াত দিলে গ্রহণ করতে হবে ইনশাল্লাহ করবো বাবা ইনশাল্লাহ মানে সাংঘাতিক ব্যাপার গরুর গোস্ত পেলে দাওয়াত মানে একদম একদম প্যান্ডেল দিয়ে চলে যাবে ওই তো দেখছিলাম ওইখানে গেট দিচ্ছে এরকম করে কি আশ্চর্য ব্যাপার মনে হচ্ছে গরুর গোচ্ছ দেখে দেখেনিও কি আশ্চর্য ব্যাপার মানে সত্যি কিছু কিছু এলাকায় বা কিছু কিছু দেশের একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে এসার নামাজ পড়ে যখন মক্কা থেকে বার হচ্ছিলাম কাবা থেকে তা কিছু লোক দেখছিলাম এই বিরিয়ানির প্যাকেট ফিরিতে বিলি করছিল বুঝলাম তো আর বাঙালিরা গিয়ে দেখছি আমি জাম মানে কি এক অপরের কাঁধে উঠে লাফিয়ে চলে যাচ্ছে আর কি আর ওরা ক্যামেরা করছে আর হাসছে মনে মনে করছে জীবনে মনে হয় বিরিয়ানি চোখে দেখেনি আশ্চর্য ব্যাপার এগুলো নিজের চোখে দেখা মানে এমন জাম্পিং করছে যে এক প্লেট একটা বিরিয়ানি পাওয়ার জন্যে আল্লাহ ভাই একবার না সত্যি আপনাদের মাইক সিস্টেমটা খুব খারাপ হয়ে গেছে আজকে না আল্লাহ ই জানে যে মাশ আল্লাহ তা যে কথা বলছিলাম দাওয়াত বাড়িতে যান বৈধ দাওয়াত হলে যান কি দাওয়াত বৈধ দাওয়াত বাড়িতে যান যে দাওয়াতের ব্যাপারে ইসলামের কোনো পদ্ধতি নেই ইসলাম অনুমোদন দেয় না ওই দাওয়াত বাড়িতে যাওয়া যাবে তা আপনাদের এদিকে ওই কি বলে ওটা চামড়া কাটা কি মুসলমানি এ অনুষ্ঠান করে করে এই দেখুন বলছে করে আবার বলছে আমরা আয়লে হাদিস বলছে না এই যে মুখে দাবি আহলে হাদিস অথচ সামান্য একটা চামড়া কাটবে তাই যদি খানা করতে হয় ভোজ করতে হয় তাতে যদি বিরিয়ানি করতে হয় তো তোমার ব্যাটার এখনো তো অনেক কিছু কাটার বাকি আছে হ্যাঁ ইসলাম অনুমোদন দেয় না তার মানে আপনি এটা থেকে যাওয়া নিজেকে আটকার চেষ্টা করুন এটা আপনার কাছে আমার খুব বিনীত অনুরোধ ইজাবাত দাওয়াতে দাওয়াত দিলে গ্রহণ করো ইনশাল্লাহ বৈধ দাওয়াত হলে গ্রহণ করব নাম্বার চার কেউ মারা গেলে তার জানা যায় গমন করো জানাজার সলা আদায় করলে নেকি হবে কটা ধরে নিতে পারেন এক অহুত পাহাড় আর ওই আপনার মাটিটা যদি দেন আরও আর এক অহুত পাহাড় নেকি নিয়ে আপনি বাড়িতে ফেরতে পারবেন তবে আপনাদেরকে মাঝখানে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে রেখে দিয়ে যাচ্ছি জানা যা পড়ুন অবশ্যই পড়ুন এটা আমার ফতোয়া নয় আমি এটা যদি প্রমাণ করতে না পারি তাহলে আমি মালদা এলাকাতে আর কোনো দিন আসবো না আপনারা জানেন যে সারা ভারতবর্ষের বাঙালিদের ভিতরে দুই পাঁচজন বড় বড় আলেম রয়েছেন মারাত্মক হাই রংকের আলেম তার ভিতরে আছেন মতিউর রহমান মাদানি নাম শুনেছেন দাম্মামে যিনি থাকেন সব মানে দাওয়ার কাজ করেন আর একজন রয়েছেন আব্দুল হামিদ ফাইজি আল মাদানি বর্ধমানে ওনার বাড়ি কি বলছে বুঝতে পারছেন আরও একজন রয়েছেন হাসেম আল মাদানি এই সমস্ত বড় বড় মাদানিদের ভিতরে ওনারা খুব বড় রংকের আলেম আব্দুল হামিদ আল মাদানি একশো পঁয়ষট্টিটার বেশি বই তিনি লিখেছেন নিজে হাতে এখন উনি দেশের বাড়িতে আছেন একটা বই লিখেছেন তার ভিতরে জানা যা দর্পণ আমার গাড়িতে আছে বইটা বিক্রি করার জন্য না এক পিস আমি পড়ার জন্য কিনেছি জানাজা দর্পণের সম্ভবপর সাতানব্বই নম্বর পৃষ্ঠায় উনি জানাজার ব্যাপারে বলতে গিয়ে বলেছেন যে একটা বিনামাজি যদি মারা যায় তার জানাজার সামাজিক ব্যাপারে পড়া যেতে পারে তবে জানা যায় গিয়ে তার জন্য কেউ দোয়া করবেন না কি বুঝতে পারছেন না একটা লোক নামাজ পড়ে না বেনামাজি অবস্থায় মারা গেছে উনি বলছেন যে তার জানা যায় যাবেন পাড়া প্রতিবেশী চা ছাড়া খারাপ বলবে না যাওয়াটাই ভালো যদি যান তাহলে মৃত মানুষের জন্য দোয়া করা যাবে না কারণ ও বেনামাজি ছিল উনি ওই বইয়ের ভিতরে একবার নিজের দিকে লিখছেন যে কোনো বেনামাজি যদি মারা যায় উনি বলছেন যে কোন মুসলিমদের কবর স্থানে তাকে দাফন করা পর্যন্ত যাবে না আমি ফতোয়া দিইনি ওনার কথাটা নকল করে দিলাম বইটা কিনে অবশ্যই পড়ে নিবেন লেখা আছে কিনা একবার দেখে নেবেন তার মানে এক কথা আমি বোঝাতে চাইছি তার মানে যার নামাজ নেই তার জান্নাত নেই তার কিছুই নেই তার দিন নেই যা পড়ুন আপনি দেখতে পাচ্ছেন একটা লোক ওপেন মুসরেক সারা জীবন মাজার পূজা একদম যাবেন না জানা যা পড়ার দরকার নেই একদম নয় আর যদিও বা জানা যায় যান আপনি বুঝতে পারেন লোকটা একেবারে বেনামাজি হারাম কর বদমায়স আল্লাহ হুম্মা ফিরিলে হাইয়ে না আল্লাহ উপস্থিত মানুষদেরকে ক্ষমা করে দাও অমাইয়েতে না মৃতকে ক্ষমা করে দাও অসাখে দিনা যারা মানে উপস্থিত তাদেরকে ক্ষমা করো না আর যারা নেই তাদেরকে ক্ষমা করে দাও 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 না না আল্লাহ ছোটদেরকে ক্ষমা ক্ষমা করে করে বড়দেরকে পড়ি কি এ পড়ি উনি বলছেন যে একজন বেনামাজি যদি হয় যে টোটালি নামাজ কালাম কিছু পড়তো না তো উনি নিজে বইয়ের ভিতরে লিখছেন যে ওর জন্য দুয়া করে লাভ নেই ফালতু কারণ এই কারণে ফালতু যে ওর ব্যাপারে কোরআন আয়াত অবতীর্ণ হয়েছে মা সালাকাকুম ফিস যাকার ক্বালু লাম মিনাল মুসাল্লিন একজন জান্নাতি জাহান্নামী কে বলবে কি ব্যাপার ভাই তুমি কেন জাহান্নামে ও তখন বলবে আমি জাহান্নামে এই কারণে শুধু নামাজ পড়িনি তাই তার মানে অত্র আয়াতে বোঝা যায় নামাজ না পড়লে থাকার জায়গা কোথায় জাহান্নাম ইত্তিবাউজ জানাইজে ইজাবাতুদ দাওয়াতে ওয়া তাশমিতুল আতিশ হাসি হলে কি বলতে হয় কারো হাসি হলে কি বলতে হয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে শুনবে সে কি বলবে যে শুনবে সে কি বলবে যে এই তিন পর্যায়ের উত্তর আপনাকে দিতে হবে পাঁচটা ভালো কাজ আপনাদেরকে বলে দিয়ে গেলাম মায়েরা যারা বসে আছেন আমার বক্তব্যদের পছন্দ হয় না কেন ওদের তৈরি বাবারে মারে সেই রকম টান সুর দিতে হবে গজল টজল গাইতে হবে তবেই ওদের ভালো লাগবে মা যারা বসে আছেন আপনাদের কাছে অনুরোধ আপনাদেরকে মায়ের মর্যাদা দিয়ে বলছি পাঁচটা কাজ করুন জান্নাত চলে যাবেন কটা পাঁচটা এক মারা আল্লাহ নবী সাল্লাম বলেছেন যে একজন নারী পাঁচ অক্তের সালাত আদায় করবে এক মাস সবোজা রাখবে স্বামীর সেবা করবে করে তো করে হ্যাঁ এই জন্য এরকম এরকম করছে মানে বেচারা খুব বিপদে আছে গো খুব বিপদে এরম এরকম করছে গ্রামের তরফ থেকে একটু দেখবেন ওকে কি অসুবিধা কোন জায়গায় লাহ লাহ বা বুড়ো বয়স এরকম এরকম করছে যাই হোক হয়তো বেচারা টেনশনই আছে এরকম হতেও পারে স্বামী স্ত্রী আল্লাহ নবিস নারী কি বলছেন নারী তুমি জাননা যেতে চাও আলমারা পাঁচ অক্ট সলা আদায় করবে অসমৎ সাহারাহা এক মাস সিয়াম পালন করবে অর্থাৎ আহা স্বামী সেবা করবে যত্ন করবে আহ্বান করবে নারী স্বামীকে ফাঁকি দিতে যেও না স্বামী ছাড়া সারা পৃথিবীর কাছে তুমি অযোগ্য নারী স্বামী ছাড়া সারা পৃথিবীর কাছে তুমি একেবারেই তুচ্ছ তোমার স্বামীকে নিয়ে তুমি বাপের বাড়ি গেলে তোমার আব্বা বড় মাছের মাথা এনে তোমাকে খাওয়ায় তুমি স্বামীকে নিয়ে তোমার বাপের বাড়ি গেলে তোমার ভাবিরা ভয়ে ভয়ে করে কথা বলে তোমার স্বামী মারা যাক তুমি তোমার বাপের বাড়িতে যাও তিন দিনের মাথাতে তোমার ভাবিরা দেখবে মোটা মোটা কথা বলছে কারণ জানে এখন বিধবা হয়ে বাড়িতে বসে আছে তাই নারী তুমি তোমার স্বামীকে ছাড়া যদি রাস্তায় বার হও তোমাকে জেনার অপবাদ নিতে হয় তুমি যদি তোমার স্বামীকে ছাড়া তুমি তোমার ননদের বাড়ি যাও তাহলে তুমি ভাবির অযোগ্য তোমার ভাই মারা যাবার পরে ভাই মারা গেছে অর্থাৎ আপনার স্বামী মারা গেছে আপনার স্বামী মারা যাবার পরে যদি আপনার স্বামীর বুনের বাড়ি যদি আপনি যান যদি ভাবি পরিচয় দেন আপনার ভাই থাকা অবস্থায় ভাবির যে কদর ছিল এখন আর থাকবে না তার মানে একটা মেয়ের জন্য স্বামী অতিব আদরের এবং প্রিয় এর সঙ্গে কখনো সৎ ব্যবহার করিয়েন না এর সঙ্গে অসৎ করলেই আপনার পরকাল হারাবে এহকালেও হবেন লাঞ্ছিত অপমানিত জাতির কাছে হবেন খুব তুচ্ছ একজন ঘৃণিত নারী আপনি স্বামীর সঙ্গে সদ ব্যবহার করবেন এ বসে যান ভাই বসে যান বসে যান অত ক্যামেরা করা কি আমি কি বিয়ে করতে চাইছি নাকি আশ্চর্য ব্যাপার যে এখানে যাব বুঝলেন তো একটু মানে সুস্থ থাকতে দেয় না ওই আমি কোথাও থাকি না প্রোগ্রাম করি ওই কালকে করেছি করে রায়গঞ্জ হোটেলে গিয়ে শুয়েছিলাম সারাদিন রাত আজকেও চলে যাবো অমুক জায়গায় থাকবো অথচ কালকে পাশেই প্রোগ্রাম আমার ওই দিনাজপুরে এই মানুষের চাপে আর ভয়ে যেইখানে যাচ্ছি যেটা ফটো তুলি ফটো তুলি আমি কি বিয়ে করতে চাইছি ফটো তুলবে আমার নাই মেয়ে বসে যান সবাই চারিদিকে মহিলাদেরকে বলছি স্বামীর সেবা করুন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলিফ সাল্লাম আম্মাজান আয়সা সিদ্দিকা রাজি আল্লাহ তালা আনহার কি প্রেম কি ভালোবাসা কি মধুর সম্পর্ক বিশ্বনবী বলছেন যে গেলাসে আমি পানি পান অ পান করা হয় আম্মা যেন আয়সা বলছেন যে গেলাসে আমি পানি পান ও করিতাম পান করা হয়ে গেলে নবীকে দিতাম দেখিতাম আমি অগ নিজ নয়নেতে ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন গোস্তকে খেয়ে ফেলিয়া দিতাম চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম আম্মা জান আয়সা বলছেন আল্লাহ নবী আমাকে এত ভালোবাসতেন এত করতেন এত মোহাব্বত করতেন আমি কখনো কখনো পানিটা খেয়ে গ্লাস রেখে দিয়েছি নবীজিকে দেখেছি ওই জায়গাটায় মুখ লাগিয়ে আল্লাহ নবী তিনি আবার পানি পান করতেন আম্মা যেন আয়সা বলেন গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম আম্মা যেন আয়সা বলছেন আমাদের বাড়িতে যদি কখনো হাদিয়া আসত আমি গোস্তটা খেতাম হাড্ডিটা ফেলে দিতাম দস্তর খানের উপরে আল্লাহ নবীকে দেখেছি ওই হাড্ডিটা আবার মুখের ভিতরে তুলে নিয়ে চিবিয়ে চিবিয়ে রস পার করে করে তিনি খেতেন আল্লাহ এত প্রেম এত ভালোবাসা আমাদের স্বামী স্ত্রী আছে হারাম কর যা বিড়ি টানছে সারাদিন ওর মুখের যা গন্ধ আল্লাহ সারাদিন বিড়ি টানছে ওর বউ যে ওর কাছে থাকে এটাই ওর বারো হাত কপাল কি বলছে বুঝতে পারছে না সারা দিন বিড়ি টানছে মানুষ ধারে পাশে যায় কে ও মেয়ে তোর কপাল খুব খারাপ বলে থাকে অন্য কেউ চালাক হলে থাকতো না ঠিক বলছি না পবিত্র মুখ কত সুন্দর গোলাপি কালারের ঠোঁট আর ওই ঠোঁটে ও বিড়ি টেনে টেনে মানে কি বলবার মনে হচ্ছে সেই পাকা রাস্তার পিচের মতো হয়ে গেছে আর কিছু কিছু লোক আছে ওদের মনে রং করেছে কি অবস্থা? হারাম মুখের গন্ধ আপনার স্ত্রী আপনার হাঁটু খাবে জীবনে খাবে না আল্লাহ নবী সাল্লাম বলেছেন নারী তুমি জান্নাত যেতে চাইছো স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করো তবে এটা বলছি আপনাদেরকে মেয়েদেরকে খুব ভালো করে মাথায় রাখবেন আপনাদের একটা কথা বলে পুরুষ মানুষটা খুব ঠকিয়ে দেয় সেটা কি আপনার স্বামী যত দোষী করুক বাড়ি চলে আসবেন ও আপনি যখন দুটো উল্টো পাল্টা বলবেন ও তখন বলবে বেশি ফটর ফটর করবি না স্বামীর পায়ের তলায় জান্নাত মাল পাবি না অনেক সময় পুরুষ মানুষরা বলে বেশি ফটোর করবি না আমি যা বলবো তাই শুনবি না তো মাল পাবিনা জান্নাত আমার পায়ের তলায় এটা একেবারে নগদ মিথ্যা কথা স্বামীর পায়ের তলায় জান্নাত এটা একেবারে মিথ্যা কথা পুরুষ মানুষের পায়ের তলায় জান্নাতের মর্মে একটাও হাদিস কোরআনে কোথাও নাই ছোটবেলা থেকে শুনেছি পিতা মাতার পায়ের তলায় জান্নাত এ কথা ঠিক নয় মায়ের পায়ের তলায় জান্নাত এই কথাটা ঠিক পিতা মাতা আমরা লাগাই দুটো যোগ করে দিই বলার সমাতে পিতা মাতার পায়ের তলায় জান্নাত নেই মায়ের পায়ের তলায় জান্নাত তার মানে নারী তোমার পায়ের তলাতে জান্নাত পুরুষের পায়ের তলাতে জান্নাত নেই খুব ভালো ব্যবহার করবেন নাম্বার পাঁচ নবীজি বলেছেন যে ফারজাহা একজন নারী তুমি পর্দা করবে পর্দা আছে তো এখানে আসে কি আছে আমি তো আসার সময় বুঝতে পেরে গেলাম আসার সময় আলহামদুলিল্লাহ বুঝতে পেরে গেছি যা চলছে সাংঘাতিক ব্যাপার বুঝলেন না বিশাল ব্যাপার পর্দা মারাত্মক ব্যাপার মেয়েদেরকে বলছি স্বামী বাড়ি নেই তোমার আপন চাচা যদি আসতে চাইছে আসার অনুমতি দাও অসুবিধা নেই তোমার আপন মামা তোমার বাড়ি আসতে চাইছে স্বামী বাড়ি নেই অসুবিধা নেই তোমার বোনের ছেলে আসতে চাইছে খালামা আসতে বলুন অসুবিধা নাই তোমার আপন দাদু বলছে আসতে বলুন অসুবিধা নাই তোমার আপন ভাইয়ের বেটা বলছে যাব বেটি হা আসো অসুবিধা নাই তোমার চাচাতো ভাই ফোন করে বলছে দুলাভাই ভাই বাড়ি নেই একটু যাবো এই সুযোগে একদম পারমিশন নাই আরাম হঠাৎ করে একটা পুরুষ মানুষ সাইকেল নিয়ে আপনার বাড়িতে ঢুকেছে বৌমা এটা তোমার সম্পর্ক কে বলছে এটা আমার মামা মানে পাতানো মামা তোমার পাতানো মামার পাছা চামড়া তুলে দিতে হবে পাতানো মামা আর কি আরে ইসলামের পদ্ধতি হচ্ছে পালিত পুত্তর সামনে পর্দা ফরজ পালিত পুত্তর আমার স্ত্রীর বাচ্চা কাচ্চা হয় না হসপিটাল থেকে একটা বাচ্চা কিলে নিয়ে এসেছি ছেলেটা আস্তে আস্তে করে বড় হয়ে গেছে যৌবন চলে এসেছে আমার স্ত্রীকে মা বলে ডাকে কিন্তু পর্দা করা লাগবে বুঝতে পারছেন পর্দা কত কঠিন বিধান আমার স্ত্রীকে মা বলে কিন্তু পর্দা করতে হবে খুব কঠিন আল্লাহ এখন মোটর সাইকেলে যাচ্ছে বলছে এটা পাতানো মামা পাতানো খালু পাতানো কুটুম হ্যাঁ বলছে কি বলছে না আল্লাহ পর্দা তো উঠেই গেছে কিছুই নাই কিচ্ছু নাই আবার কিছু কিছু নারীরা পর্দা মনের ব্যাপার হয়েছে না মানে ওদের যুক্তিটা অনেকটা এই যে দুনিয়ার সব ইঁদুর যদি চোখ বন্ধ করে বলে যে আমাদেরকে বিড়ালে দেখতে পাচ্ছে না আচ্ছা বলুন তো ইঁদুরদের এই ডিসিশন চূড়ান্ত না ভুল বল যারা বলছে যে আমাদের অন্তর ভালো বড় কাপড়ে কি হবে অন্তরটাকে ঠিক কর আবার কিছু লোক বলছে মেয়েরা আমার বয়স হয়ে গেছে আমি আর কি করতে অন্য পড়ব এই কানা যেমন বেগুন মুচি খরিদ্দার তোমার বয়স যেমন তেমন বয়সের ছেলে তো রাস্তায় বসে আছে কি বলছি বুঝতে পারছেন না সে তোমাকে দেখলে তাই না ওই জন্য তুমি নিজেকে আটকে রাখো সারা পৃথিবীর যেখানে ইসলামের আইন চলে কোরআনের আইন যেখানে চলে সেখানে কোনোদিন নারীদের অপমানের ইতিহাস পাওয়া যায় না কাবা সরিবে আমি নিজের চোখে থেকে আসার কথা বলছি তওয়াব করছি আর সুন্দরী কাশ্মীরের মেয়েরা তারাও তওয়াব করছে ইথোপিয়া তানজানিয়া জার্মান জাপান কুয়েত কাতার দুবাই বাহরাইন ইরাক ইরান সমস্ত জায়গার চরম সুন্দরী মেয়ে যাদের দেখলে চোখ ফেরানো যায় না তারাও কাবাতে তওয়াব করছে ইন্ডিয়ান পাকিস্তান ভারত সবাই তওয়াব করছে ছেলে মেয়ে একসাথে জীবনে কোনোদিন শুনেছেন যে একটা মেয়ের ওড়না ধরে কেউ টেনেছে শুনেছেন